বাংলাদেশের ইতিহাসে তো আসলে পদত্যাগটা সাধারণত আমরা দেখি না। জোর করে কাউকে পদত্যাগ না করতে বললে কেউ ব্যর্থতার জন্য কেউ পদত্যাগ করে না। সেক্ষেত্রেও আমরা ফারুক ভাইকে দেখেছি ব্যতিক্রম। সব ক্রিকেটারই একজন আদর্শ ব্যক্তি হচ্ছে ফাহিম ভাই। অবশ্যই যে দুজন ব্যক্তিত্ব জয়েন করেছেন নতুনভাবে, তারা তো বাংলাদেশ ক্রিকেটের এক পরিচিত মুখ এবং ক্লিন ইমেজের পার্সন। ফারুক ভাই অনেক সাকসেসফুল ক্রিকেট ক্যারিয়ার ওনার। যেমন উনি জাতীয় দলের অধিনায়ক ছিলেন, তেমনি সাকসেসফুলি বাংলাদেশ জাতীয় দলের দুই দুইবারের প্রধান নির্বাচক ছিলেন। তার সময় বাংলাদেশ দল ভালো রেজাল্ট করেছে। আমরা যতটুকু দেখেছি, প্রথমবারের দায়িত্ব পালনের সময় আমরা সাকিব, মুশফিক, তামিম এদেরকে তুলে আনতে দেখেছি, ফারুক ভাইয়ের হাত ধরে এসছেন। পরবর্তীতে মুস্তাফিজরা ফারুক ভাইয়ের হাত ধরে এসছেন। দুইবারই উনি সাকসেসফুলি বাংলাদেশ প্রধান নির্বাচক হিসেবে বাংলাদেশকে, জাতীয় দলকে নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আবার যদি ক্লিন ইমেজের কথা বলি, 2016-তে যখন টু টিয়ার নির্বাচক মণ্ডলী গঠনের প্রতিবাদে উনি ওনার কাজে হস্তক্ষেপ হবে সেই আশঙ্কায় উনি জিনিসটা মানতে পারেননি, সেখান থেকে পদত্যাগ করেছে। বাংলাদেশের ইতিহাসে তো আসলে পদত্যাগটা সাধারণত আমরা দেখি না। জোর করে কাউকে পদত্যাগ না করতে বললে কেউ ব্যর্থতার জন্য কেউ পদত্যাগ করে না। সেক্ষেত্রেও আমরা ফারুক ভাইকে দেখেছি ব্যতিক্রম, যে উনি ওনার কাজে হস্তক্ষেপ হবে, উনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন না, সেই জন্য কিন্তু উনি পদত্যাগ করেছেন। তো এইসব ঘটনাগুলো যদি আমরা পরস্পর একটার পর একটা দেখি, তাহলে কিন্তু ওনাকে একটা ক্লিন ইমেজের লোক বলেই কিন্তু আমরা সবাই জানি। On the other hand, Fahim ভাই, ওনার ব্যাপারে তো আসলে বলার কিছু নাই। অনেক ক্রিকেটার তৈরির কারিগর। এখনও সাকিব মুশফিকরা সমস্যায় পড়লে ওনার দ্বারস্থ হন। সাকিবকে আমরা দেখেছি বাংলাদেশে ব্যাক করে এসে ওনার কাছে তালিম নিতে। তো উনি বিকেএসপিতে দীর্ঘদিন কাজ করেছেন। আমরা যখন বোর্ডে ছিলাম তখন উনি আমাদের সঙ্গে ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে কাজ করেছেন। অনেক ক্রিকেটার তুলে আনতে ওনাকে দেখেছি, অনেক ডেভেলপমেন্টের একদম রুট লেভেলে ওনাকে কাজ করতে দেখেছি। প্রায় সব ক্রিকেটারই একজন আদর্শ ব্যক্তি হচ্ছে ফাহিম ভাই। সুতরাং এরকম দুইজনের অন্তর্ভুক্তি অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সমৃদ্ধ করেছে এবং এনাদের হাত ধরে বাংলাদেশ ক্রিকেট একটা নতুন পথে যাত্রা শুরু করবে। পুরাতন যত জঞ্জাল আছে সেটাকে দুই পাশে সরিয়ে রেখে আমরা একটা নতুন পথের যাত্রা করব, সেরকম একটা সম্ভাবনা নিয়েই এই দুজন বোর্ডে এসছেন। আমরা আশা করি যে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ওনাদের দ্বারা ভালো কিছু করা সম্ভব।
কিন্তু ভাই, সেই পুরনো জঞ্জাল কি সরেছে? আশেপাশে তো সেই চেনা মুখগুলা পুরনোই, যাদের নামে অনিয়ম দুর্নীতির অভিযোগ।
হ্যাঁ, সেটা ঠিক আছে, বাট চাইলেই কিন্তু আপনি সরাতে পারবেন না। যেহেতু আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে এখানে আইসিসির কিছু বিধিনিষেধ আছে। যদি অন্যান্য ফুটবল বাদে অন্যান্য ফেডারেশন বা বোর্ডের মতো যদি হতো, আমি চাইলেই কিন্তু ভেঙে দিতে পারতেন, সবাইকে সরিয়ে দিতে পারতেন। সেটা কিন্তু এই যে কেয়ারটেকার গভর্নমেন্ট এসছে বা ইন্টারিম গভর্নমেন্ট এসছে, তারা কিন্তু এটা মুহূর্তেই করতে পারতো। বাট ফুটবল এবং ক্রিকেটের ক্ষেত্রে আমরা জানি যে ফিফা এবং আইসিসির কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, তাদের প্রেসক্রিপশন অনুযায়ী কিন্তু চলতে হয়। সেটা না চলতে গেলে ক্রিকেট বোর্ডে একটা কালো তালিকাভুক্ত হওয়ার একটা পসিবিলিটিস থাকে। তার মধ্যেও আমরা দেখেছি যে অনেক ফাঁক ফোকর করে ফারুক ভাইকে, ফাহিম ভাইকে বোর্ডে আনা হয়েছে। সহজ প্রক্রিয়াটা কিন্তু সহজ ছিল না। এখন বাকি যারা আছে তাদেরকে সরানোর ক্ষেত্রে, এই পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু আসলে আপনাকে একটু সময় দিতে হবে, কিছু প্রক্রিয়া বের করতে হবে। কারণ তারা যদি নিজেরা পদত্যাগ না করেন, নিজেরা চলে না যান, তাহলে তাদেরকে সরানো কিন্তু কঠিন। কারণ তারা নির্বাচিত পরিচালক এবং আগামী নির্বাচনের আগে আপনি চাইলেও কিন্তু তারা যদি স্বইচ্ছায় সরে না যান, আপনি চাইলেও কিন্তু তাদেরকে সরাতে পারবেন না। সেক্ষেত্রে আইসিসির একটা নিষেধাজ্ঞার ভূমিকা মুখে হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে পড়তে হতে পারে। এটাও তো আমরা চাই না যে আমাদের বোর্ডটা এরকম একটা সময় যখন ভালো কাজ করার সময় তখন কালো তালিকাভুক্ত হোক বা আমরা ক্রিকেট থেকে একটা আমাদের একটা বদনাম হোক ক্রিকেট বিশ্বে, এটাও তো আমরা নিশ্চয়ই চাই না।
কিন্তু ভাই।
তো এই জিনিসগুলি করতে একটু সময় তো লাগবেই।